আমরা জানি আগামী পরশুদিন শুধু ঢাকা শহর নয়, সারা বাংলাদেশ থেকে শুধু বিএনপি নয়, সারা দেশের মানুষ বিভিন্নভাবে তাকে অভ্যর্থনা জানানোর জন্য ছুটে আসবে। লক্ষ লক্ষ লোক আজকে বিমানবন্দরের দিকে যাবে। আমরা জানি না সেখানে জায়গা হবে কিনা, কিন্তু আমরা আশা করব একটি সুশৃঙ্খল ব্যবস্থার মধ্যে দিয়ে আজকে সরকারের যে ট্রাফিক পুলিশ বাহিনী যারা আছে তারা সহযোগিতা করবে আমাদেরকে, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সমবেত বন্ধুগণ, আমরা বলেছিলাম ছয় মাস বা নয় মাসের মধ্যে একটা নির্বাচন দিতে, কিন্তু সেই নির্বাচন দিতে ভয় পেয়েছেন। দু একটি দল বলেছে খালি নির্বাচনের জন্য শেখ হাসিনাকে তাড়ানো হয় নাই, শুধু নির্বাচনে ক্ষমতার পরিবর্তনের জন্য অভ্যুত্থান হয় নাই। কিন্তু আমরা বলেছিলাম যত দেরি হবে অভ্যুত্থানের যে শক্তি, অভ্যুত্থানের যে ঐক্য, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তখন অভ্যুত্থানের যে স্পিড, এটাকে কার্যকর করা কষ্ট।
টিএসসিতে কনসার্টে কে কে আছেন সাড়া দেন।
আর শেখ হাসিনা বিদায় হয়ে সীমান্তের ওপারে বসে আছে, ওখান থেকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে, আর তার সহচর্য যারা ছিল,
আমরা সবাই আছি এখানে, আপনারা সবাই চলে আসেন।
আপনারা দেখেছেন কিভাবে এই হাদিকে হত্যা করা হয়েছে। হত্যা করার পরে আমরা আশা করেছিলাম সাথে সাথে তাকে যারা
আপনারা কি ভেতরের চেয়ারে বসা নাকি বাইরে?
সেই আসামিদেরকে গ্রেপ্তার করা হবে। পত্রপত্রিকায় সবাই বলল কে হত্যা করেছে, তার নাম কি,
স্টেজের উপরে আছি, স্টেজের উপরে বক্তব্য দিচ্ছি।
গ্রেপ্তার করতে পারলেন না। এই জন্য আমরা বলেছি যে ফ্যাসিবাদে
জাতীয় সাউন্ডের পাশে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আপনারা আসেন।
দেশে গণতন্ত্র আনবেন, একটা ভালো নির্বাচন দিবেন, এটা কখনোই তারা হতে দেবে না। এই কারণে আমরা ফ্যাসিবাদের দোসরদেরও মূলোৎপাটন চেয়েছি, কিন্তু সেটা হয় নাই। তাই আজকে বলবো, আমরা তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দেওয়া হয়েছিল। কখন দেওয়া হয়েছিল? যখন শেখ হাসিনা ক্ষমতায়, সেই শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আমরা বলেছি শেখ হাসিনা রাষ্ট্রীয় সকল ব্যবস্থা ভেঙে দিয়েছে, রাষ্ট্রের সকল কাঠামো ভেঙে দিয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, স্বজনপ্রীতি আজকে ঢুকে গিয়েছে। আজকে স্বৈরাচার দোসররা সবকিছু নিয়ন্ত্রণ করছে, সবকিছু দলীয়করণ হয়ে গেছে। কাজে এই সমস্ত ব্যবস্থাকে যদি আমরা ঢেলে সাজাতে না পারি, এই দেশটাকে সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার প্রথম দফাতেই বলা আছে, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করতে হবে। গণতন্ত্র মানে এই না যে নির্বাচন হলেই গণতন্ত্র চলে আসবে, কিন্তু নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সরকার প্রতিষ্ঠা হবে এবং তার মধ্যে দিয়ে আইনের শাসন যদি হয়, মানুষের জবাবদিহিতা যদি আসে, তাহলে দেখা যাবে যে এক পাঁচ বছরের মধ্যে অনেক পরিবর্তন হবে। তারপর যদি পরিবর্তন না হয়, আবার আপনি ভোট দিবেন না ওই সরকারকে, ওই সরকারকে ভোট দিবেন না। কারণ ভোট নির্বাচনকালীন সময় ওই সরকার আর ভোটে থেকে নির্বাচন করতে পারবে না, নির্বাচন ক্ষমতায় থেকে নির্বাচন করতে পারবে না। এ কাজেই এমন অন্যায় করবে না যে ভোটের সময় যাতে তারা আপনি ভোট না দেন। তাই ভাইরা আমার, আজকে জবাবদিহিতা লাগবে, আজকে প্রশাসনে পরিবর্তন আনতে হবে, আজকে পুলিশের মধ্যে পরিবর্তন আনতে হবে। সব কিছু আনতে হলে আজকে আমাদেরকে নতুন একটা ব্যবস্থাপনায় আমাদেরকে যেতে হবে। কোনটা? যেটা দেশের জন্য ভালো, যেটা দেশের জন্য মঙ্গল, এবং সেটাই বিএনপি দেবে।